এক ব্যক্তি দুই পরিচয়। মালদার মহদিপুর বর্ডারে ধরা পড়ল সন্দেহভাজন বাংলাদেশি যুবক। ধৃতের কাছ থেকে উদ্ধার ভারতীয় পাসপোর্ট সহ একাধিক নথি। তার বিরুদ্ধে জারি রয়েছে লুকআউট নোটিশ। হেফাজতে নিয়ে তাকে জেরা শুরু করেছে মালদার ইংরেজবাজার থানার পুলিশ। জানা গিয়েছে, আসলে বাংলাদেশি নাগরিক হলেও এরাজ্যের মুর্শিদাবাদে ঢুকে পরিচয় ভাঙিয়ে বেশ কয়েক বছর ধরে বসবাস করছিল ওই যুবক। এমনকি পাসপোর্ট সহ একাধিক ভারতীয় নথি তৈরি করেছে সে। ব্যক্তি এক, কিন্তু পরিচয় দুই দেশে। দুই নামে বাংলাদেশের রাজশাহী জেলার দিলওয়ার হোসেন, তার বয়স আনুমানিক একত্রিশ বছর। এ রাজ্যের মুর্শিদাবাদে সেই আবার সেলিম শেখ। ভারতীয় পাসপোর্ট দেখিয়ে বাংলাদেশে যাওয়ার চেষ্টা করার সময় মহদিপুর ইমিগ্রেশন চেকপোস্টে তাকে আটক করা হয়েছে। জানা গিয়েছে, পাসপোর্ট রিডার মেশিনে জানা যায় তার বিরুদ্ধে লুক আউট নোটিশ জারি রয়েছে। পুলিশ জানিয়েছে, ধৃত দিলওয়ার হোসেন বাংলাদেশের রাজশাহী জেলার পানিহার আষাঢ়িতলা এলাকার বাসিন্দা। বেশ কয়েক বছর ধরেই মুর্শিদাবাদের ভগবানপুর থানার বাজিতপুর কালুখালী এলাকায় সেলিম শেখ পরিচয় থাকছিল সে। ইমিগ্রেশন চেকপোস্টে আটক হওয়ার পর তাকে মালদার ইংরেজবাজার থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। তার কাছে ভারতীয় এবং বাংলাদেশি দুই দেশেরই বেশ কিছু সরকারি পরিচয়পত্র পাওয়া গিয়েছে। উদ্ধার হয়েছে বেশ কিছু ভারতীয় টাকা। মুর্শিদাবাদের ওই যুবক ছিল কিনা, কিভাবে ভারতীয় পাসপোর্ট তৈরি করলো, মুর্শিদাবাদে সে কি কাজ করত, গত কয়েক বছরে দুদেশের মধ্যে যাতায়াত করেছে কিনা, এমন বিভিন্ন তথ্য জানার চেষ্টা চালাচ্ছেন তদন্তকারী আধিকারিকেরা।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।